তো আমি ফার্স্ট হয়েছি এবং সেকেন্ড সাইকেল, সেকেন্ড সাবিত আর ওসমান, আমি ফার্স্ট। আর আবদুল্লাহর শিষ্ট খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি সেই ইয়ামাহা নিয়ে আসি, ওসমানের ইয়ামাহা, আর কেটিএম নিয়েও পারি নাই, সেকেন্ড হয়েছে।
আর আমি কেটিএম নিয়ে আসি, আমার কেটিএম
আমি ইয়ামাহা নিছি।
ওই যে আসতেছে,
বিজয় বিজয় আমি। এখন আমাকে পুরস্কার দিতে হবে এখনই না, ওরা আসুক, ওরা আসুক, বিরতে ওদেরকে নিয়ে নি।
দিতে আমি চলেন উপরে চলেন।
বাহ,
তোমরা লাইটটা গুটার ফুটা
হাই দে হাই দে হাই দে। কার সেকেন্ড? আমার দুইটা দেখা, দুই লোক দেখা। সেকেন্ড ওসমান সেকেন্ড।
সেকেন্ড
হ্যাঁ, ফার্স্ট কিরা?
ফার্স্ট হয়ে যায়। এখানে আমার মা ফার্স্ট,
আমার হাত ধর, হাত ধরে কিছু করা তো।
আর আমি দুই নম্বর হয়েছি।
আমি 2 নম্বর হয়েছি।
আর ওই ওরা দুই
এই যে লাইটও খুঁটে ফুটে তৃতীয় স্থান অধিকার করেছে আবদুল্লাহ আর ওই যে মাহফুজ খান। তাহলে ফার্স্ট হয়েছে আমি, সেকেন্ড হয়েছে সাবিত আর উসমান, আর থার্ড হয়েছে আবদুল্লাহ আর ইডা মাহফুজ খান।
মানে লাইটটা গুটো ফুটো করা লাগে।
আমাদের ই ছিল এই ব্রিজ পর্যন্ত, লাল ব্রিজ পর্যন্ত মানে রেস ছিল।
দেখে মাছ মারতিস।
তো এখানে কলা গাছ ডুবে গেছে, সেটা দেখতে আসছি। আর এইটুকু মানে গাড়ি আসবে না।
চলে ওই কোনা যাওয়া যায়, চল তাই।
হ্যাঁ, তো আমার সৈন্য দল চলে আসো।
ছোট সাইকেল দিয়ে তালা মারবো। আমি আগে যাবো, কারণ আমি আমার সবার নতুন সাইকেল।
আমি আসছি লুঙ্গি পরে। আর কেউ লুঙ্গি পরে আসে নাকি? কি রে, কেউ আসে নাই? আরে হবে হবে, সব হবে। লুঙ্গি পরে সানগ্লাস পরে আসি, আবার মাটা চুলও নাই হয়ে গেছে।
মাথার চুলটা
হ্যাঁ, আমি পিছনে আছি। ট্রেন আসতেছে রে মনে হয়। এই গাড়ি এখানে রাখ।
ওখানে যাবো, ওখানে যাবো।
এই ট্রেন আসছে,
ট্রেন যায়নি।
ট্রেন আসে নিক।
ইন্ডিয়া ট্রেন দিয়ে যাওয়া যে কত দেখছি। আমাকে মেরে দিয়েছে, চলে যাও।
এদিকে আমাদের শুয়ে থাকে, এই যে মা শুয়ে থাকে।
হ্যাঁ, উসমান কেমন শুয়ে থাকে? আমি এটি দেখাবো, এটা বাড়িতে দেখাবো, কারণ উসমান যে এরকম শুয়েছিল। দাঁড়া।
তোকে কয় বমি
হ্যাঁ হ্যাঁ, সবাই রেডি তো?
সাইকেল মাইক হয়ে যা।
ট্রেন দেখার জন্য সব রেডি। এই সাবিত, অত কাছে কে? ট্রেনের লাইট জ্বলতেছে দেখো।
দেখো গাইস, ট্রেন আসতেছে। Train train train.
চশমা না পড়লে ইয়ে আসছে না, ফিল আসতেছে না। এই সরে আয়।
এ কয়টা বাজে? 5:35। তাহলে এই সময় যেতে হবি না কালকে? সাবি তত দূর কে তুই?
আচ্ছা, তো ওই পাশে সাইকেল নিয়ে যাই। এই হেন তো ওই পাশে সাইকেল নিয়ে।